ফ্যামিলি, আমরা সবাই চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমরা বেরিয়েছি আবার এমনি ভিডিও বানাতে। আর আজকে রাস্তায় এত লোক কেন জানি না। বাই the way, আমরা গেছিলাম জুডিওতে, দিদানের গ্লস শেষ হয়ে গেছিলো। হ্যাঁ, দিদান গ্লস লাগায় রোজ, তো সেই গ্লস শেষ হয়ে গেছিলো, সেটা আনতে। আর ওখানে গিয়ে দেখলাম ড্রাই শ্যাম্পু আছে। ড্রাই শ্যাম্পু অনেকদিন ধরে আমি আর মা খুঁজছিলাম, তো ফাইনালি পেয়ে গেছি বলে ড্রাই শ্যাম্পুও নিয়ে নিয়েছি। আর এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছ, গাড়ি চালাতে চালাতে আমার কোলে বসছিল একটু আগে।
আরে মা দেখে ভিডিও, হট জেনে যাবে না।
ও সরি। তো আমরা এখন যাচ্ছি কোন্নগরের দিকে, চলে যাই, তারপর দেখাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন মোমো খেতে। অনেকদিন রমেন্দার মোমো আমাদের খাওয়া হয় না, তার জন্য। আর কি করব এখন আমি জানি না, এইভাবেই চলছে। তো চলুক, কি যায় আছে, চলো। যে ভিডিওটা আমরা পোস্ট করেছিলাম গড়িয়াহাট নিয়ে বলছিলাম, তো অনেকে বলেছিলে গড়িয়াহাট নিয়ে অনেক ইন্টারেস্টেড, তোমরা দেখতে চাও। আর প্ল্যানেট, আচ্ছা একজন জিজ্ঞেস করেছিলে প্ল্যানেট ব্লগ দেখিয়ে তাহলে কত কামাচ্ছে। কেন বলবো, কেন বলবো, বলবো না, বলতে হয় না, কি অসভ্যতা, কেন বলবো। আর হ্যাঁ, এই প্ল্যানেট বলছি, গড়িয়াহাটের টাইমে অনেকে এটা এই মেসেজ বলছি ডিএম করেছিল, আবার অনেকে কমেন্টও করেছিল যে ওরাও নতুন কোনো জায়গা দেখতে চায়।
ঠিক আছে,
তোমরা বলেছো যে বাজেট ফ্রেন্ডলি যাতে আমি কোনো জায়গা দেখাই, অন্য জায়গা পূর্বাণী ছাড়াও, তো অবশ্যই দেখাবো। আর অনেকে দেখলাম স্পেসিফিক মেনশন করে দিয়েছো, দিদি বাজেট ফ্রেন্ডলি মানে 500 থেকে স্টার্টিং না। আমি বুঝেছি, বলতে হবে না, সবসময় অপমান কেন,
ওটা যেহেতু তোকে বলছে তাই ওরা মেনশন করছে,
শাট আপ। হচ্ছে আমাদের মোমো, আর এটা একটা ইন্টারকাস্ট মোমো, যেটা রমেনদা এক্সট্রা দিয়েছে।
যেটা সব কিছুর থেকে অদ্ভুত দেখতে।
ওটাই বললাম, এটা ইন্টারকাস্ট মোমো। তো এই হচ্ছে খাবার দাবার, আমরা খাই তারপর দেখাচ্ছি। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখন কোথায় যাচ্ছি তিলক?
একটু রাজবাড়ির সামনে যাবো, কাজ আছে।
তিলকের কিছু কাজ আছে, তো সেখানে যাচ্ছি। তারপর ওই কাজটা মিটিয়ে তারপর আবার স্টার্ট করছি ভিডিওটা। তো আপাতত চলো। তো আমরা যাচ্ছি এখন হিন্দমোটরে। আবার আমরা গেছিলাম উত্তরপাড়া, আমাদের কাজ মিটে গেছে, এখন যাচ্ছি হিন্দমোটরে। তো চলো। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আমরা এখন যাচ্ছি বাড়ি, কারণ আমাদের সব কাজকর্ম কমপ্লিট। কমপ্লিট তো।
হ্যাঁ,
আর হ্যাঁ, নেক্সট ব্লগ যেটা পাচ্ছ ওটা তো তোমরা কালকে পেয়ে যাবে, মানে আজকে যখন পাচ্ছ এটা, সেটা বলছি যে পেয়ে যাচ্ছ। নেক্সট ব্লগ তোমরা তাহলে কি পাচ্ছ?
গড়িয়াহাট।
আমরা গড়িয়াহাটের মোড়েই যাচ্ছি, তাই তো? হ্যাঁ যাচ্ছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানটায় এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। টাটা।